আর টিকিট কিন্তু এখন এই যে এইরকম টাইপের দিচ্ছে, এই গেট দিয়ে কিন্তু হচ্ছে আমাদেরকে ভেতরে ঢুকতে হবে, ঠিক আছে। এই হচ্ছে আমার সিট, ডায়মন্ড A8।
1971।
তো সরস্বতী পূজাতে সবাই হচ্ছে যাচ্ছে ঘুরতে, আর আমি যাচ্ছি বই দেখতে, তো আবার একা। তো চলো, সামনে হচ্ছে হল আছে, আমি চলে এসেছি, তো বাকি কথা গিয়ে হবে। তো আমার সামনে আছে হচ্ছে SVF হল, তো এই হলেই যাব সিনেমাটা দেখতে। পৌঁছে গেছি আমি হলের সামনে। আর হচ্ছে আমি যে বই মুভিটা যেটা দেখতে যাচ্ছি সেটার নাম হচ্ছে Border 2। তো দেখা যাক, ফার্স্ট টাইম দেখব, যেহেতু আমি পার্ট 1টা দেখিনি হলে, তো টিভিতে অনেকবারই দেখেছি। তো দেখা যাক বর্ডারটা কেমন লাগে। যেমনই লাগুক আগে মুভিটা দেখবো, তারপরে তোমাদেরকে হচ্ছে বলবো যে মুভিটা কেমন লেগেছে। তো এবার চলো যাওয়া যাক, কারণ 4:30 বেজে গেছে, 4:35 বেজে মাত্র আর 5 মিনিট আছে। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি, দেখো এখানে কি কি বই আছে, দেখো লেখা আছে, ঠিক আছে। এখানে হচ্ছে প্রথমে যেটা দেখছি প্রজাপতি 2, তো আমি এটা দেখবো না, আমি দেখবো হচ্ছে এখানে আর একটা বই দিয়েছে প্রসেনজিতের সেই কাকাবাবুর, তো আমরা এটাও দেখছি না। তো চলো আগে ভিতরে যাই, এখানে তো নাই পোস্টার, ভিতরে হয়তো হবে। আর টিকিট কিন্তু এখন এই যে এইরকম টাইপের দিচ্ছে, টিকিটটা দেখাতে হবে। Good evening. এই ভেতরে দেখো খুব সুন্দরভাবে কিন্তু মানে পুরোটা একদম পুরো একদম রেস্টুরেন্টের মতন করা আছে, সমস্ত খাবারের কিন্তু দোকান তোমরা হচ্ছে এখানে পেয়ে যাবে, সমস্ত কিছুর দোকান কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে তোমরা খেতে পারবে। আমরা দেখতে যাচ্ছি এই যে এই মুভিটা Border 2, এই মুভিটা হচ্ছে আমরা দেখতে যাচ্ছি। আর এখানটা হচ্ছে আরও দুটো মুভি দিয়েছে, ঠিক আছে, টোটাল হচ্ছে 3টে মুভি চলছে। এখানে কিন্তু আরও একটা জায়গা ফাঁকা থেকে গেছে, জানি না এটা কোন মুভির জন্য, মনে হয় এটা কামিং সুন, মানে যে মুভিটা আসবে হলের মধ্যে সেই মুভিটার জন্য। আর প্রসেনজিতের এই মুভিটা কিন্তু খুব সুন্দর করবে, কারণ এর আগের যে দুটো পার্ট আছে সেই দুটো পার্ট হচ্ছে আমার দেখা আছে, অবশ্য টিভিতে দেখা আছে বা ফোনেও দেখেছি, টিভিতেও দেখেছি। তো এই মুভিটাও যেহেতু ভালো করবে। তো মুভি শুরু হবে বলেছে, মানে টাইম দিয়েছে হচ্ছে 4:40-এর, তো এখন 5টা বাজতে চললো। তো দেখা যাক কখন গেটটা খোলে। আর এই যে এই গেট দিয়ে কিন্তু হচ্ছে আমাদেরকে ভেতরে ঢুকতে হবে, ঠিক আছে। তো চলো এবার ভেতরের দিকে আস্তে আস্তে যাওয়া যাক। আর যেহেতু সিট ধরার ব্যাপার আছে, মানে সিট খুঁজে পাওয়ার ব্যাপার আছে।
এই হচ্ছে আমার সিট, ডায়মন্ড A8। আর এখান থেকে দেখতে কিন্তু পুরো একদম আলাদাই লাগবে, ঠিক আছে। এইটা হচ্ছে রয়্যাল, যেটা কালো সিট আছে। আচ্ছা, এবার হচ্ছে তোমাদেরকে বলে দিই যে আমি ভেবেছিলাম যে একা ধরো আসবো মুভিটা দেখতে, তো বোরিং লাগবে। তো এখানে এসে কিন্তু সেটা মানে বোঝাই যাচ্ছে না যে আমাকে বোরিং লাগবে। তো এত লোক আছে কি না, মানে কি বলবো, কেউ না থাকলেও কিন্তু বোঝা যাবে না যে কেউ তোমার সঙ্গে নাই বা কেউ তোমার সঙ্গে আসেনি।
1971, वो साल जिसने दुनिया का नक्शा और इतिहास।
এই হচ্ছে হলের অবস্থা, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ, আর আমার সিটটা একদম উপরে আছে। আর এখন হচ্ছে চলছে হাফ টাইম। তো মুভিটা দেখলাম, শুরু থেকে শেষ অবধি দেখলাম, আমার তো ভালোই লাগলো। শুধু মাঝখানে একটু ওই ফ্যামিলি ড্রামা, তো যেটা হচ্ছে না দিলেই নয়। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নেবো। সবাই ভালো থেকো।